জামালপুরের মাদারগঞ্জে অনুষ্ঠিত হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড় দৌড় প্রতিযোগিতা। এতে উপস্থিত ছিল সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী হর্সগার্ল খ্যাত হালিমা। পৃথিবীতে যতগুলো খেলার ইতিহাস জানা যায় তার মধ্যে ঘোড়দৌড় সব থেকে প্রাচীন। গ্রামীণ ঐতিহ্যবাহী এই খেলা এখন গ্রামগঞ্জে খুব একটা দেখা যায় না। তবে যেখানেই ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সেখানেই একটা উৎসব বিরাজ করে। এর বড় কারণ হলো এই খেলাটির সাথে জড়িয়ে রয়েছে মানুষের আবেগ, অনুভূতি, ভালোবাসা।
تذكرون ففروا إلى الله.
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে এই খেলার উদ্বোধন ঘোষণা করা হয়। জামালপুর এবং জামালপুরের বাইরে থেকেও অনেক ঘোড়সওয়ারিরা তাদের ঘোড়া নিয়ে এই খেলায় অংশগ্রহণ করে। তাদের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে এই খেলা প্রাঙ্গণ। চলছে ঘোড়দৌড়, এ যেন অস্তিত্বের লড়াই। আসুন ঘোড়দৌড় চলতে চলতে আমরা একটু এর ইতিহাস জেনে আসি। 648 খ্রিস্টপূর্বাব্দে গ্রিসে অনুষ্ঠিত 33তম প্রাচীন অলিম্পিক গেমসে ঘোড়দৌড়ের আয়োজন করা হয়। ইংল্যান্ডে রেকর্ড করা প্রাচীনতম ঘোড়দৌড় ছিল 210 খ্রিস্টাব্দে। প্রথমত ব্রিটেন এবং আরবদের মধ্যে অনুষ্ঠিত হয় এই ঘোড়দৌড়। এই ঘোড়দৌড়ের ইতিহাস হাজার বছরের পুরনো। তবে বাংলাদেশে কিভাবে ঘোড়দৌড় এসেছিল তার সঠিক কোনো ইতিহাস না থাকলেও ধারণা করা হয় বিভিন্ন রাজাদের রাজত্বকালে অস্তিত্বের লড়াই টিকিয়ে রাখার জন্য আয়োজন করা হতো ঘোড়দৌড় প্রতিযোগিতা। এভাবে রাজা বাদশাদের হাত ধরে এদেশের সাধারণ মানুষের মাঝে ঘোড়দৌড় প্রতিযোগিতা ছড়িয়ে পড়ে। তবে কালের বিবর্তনে ঘোড়দৌড় এখন তেমন আর দেখা যায় না। কালে ভদ্রে দু একটি জায়গায় দেখা গেলেও তা সব সময় দেখা যায় না। তবে এদেশের আবেগ, অনুভূতি সব কিছুর সাথে এই ঘোড়দৌড় ওতপ্রোতভাবে জড়িত।
দুই চক্র শেষ হয়ে গেছে। সেই হালিমার মাধ্যমে সবারই আকর্ষণ, হালিমার আকর্ষণ।
ঘোড়দৌড় প্রতিযোগিতা কয়েকটি ধাপে অনুষ্ঠিত হয়ে থাকে, তবে অঞ্চলভেদে এর নিয়ম কিছুটা আলাদা। মাদারগঞ্জের এই ঘোড়দৌড় প্রতিযোগিতার মূল আকর্ষণ ছিল হর্সগার্ল হালিমা। হালিমাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শক অপেক্ষা করছিল সকাল থেকে। সকাল থেকে বেলা যত বাড়ছিল, বেলা বাড়ার সাথে সাথে দর্শকদের উপস্থিতিও বাড়তে থাকে। মূলত ঘোড়া খেলা ছাপিয়ে এই খেলা হয়ে উঠেছিল অঞ্চলের অস্তিত্বের লড়াই। বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগী আর বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী দুইয়ে মিলে এই মেলা হয়ে উঠেছিল এক প্রাণের মিলন মেলা।
যদি কদম ভেঙে যায়।
মাদারগঞ্জের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা আমি নিঃসন্দেহে একটি ভালো আয়োজন বলে মনে করি। এমন আয়োজন, এমন প্রাচীন খেলা, প্রাচীন সংস্কৃতি প্রতিটা গ্রামে চর্চা হওয়া উচিত। এতে করে মানুষে মানুষের সুসম্পর্ক যেমন বাড়বে, তেমনি করে নতুন প্রজন্ম জানতে পারবে কতটা সমৃদ্ধ ছিল আমাদের এই বাংলা, কতটা সমৃদ্ধ আমাদের এই বাংলাদেশ। ঘোড়ার পিঠে উঠে দ্রুত গতিতে দৌড়ানো একেবারে সহজ কথা নয়। হর্সগার্ল হালিমা আশানুরূপ ফলাফল না করতে পারলেও সে দেখিয়েছে তার খেলার কৌশল। সে মুগ্ধ করেছে মাদারগঞ্জবাসীকে। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করব গ্রামীণ এসব খেলাগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।